বেশিরভাগ মানুষই হয়তো বলবে 2025 সালটা ভালো ছিল না, কিন্তু আমার জন্য এই বছরটা হয়তো ছিল নীরবেই সুন্দর। 2025 সাল আমাকে এমনভাবে গড়ে তুলেছে যেটা আমি কখনো ভাবতে পারবো না। এবছরটা আমাকে দেখিয়েছে নিজের ভেতর কিভাবে আত্মবিশ্বাস আনতে হয়। এই বছরটা আমাকে শিখিয়েছে কিভাবে পড়ে যাওয়ার পরও উঠে দাঁড়াতে হয়, কিভাবে ভেঙে যাওয়ার পরও নিজেকে আবারও তৈরি করে টিকিয়ে রাখতে হয়। এই বছরটা শিখিয়েছে যে মানুষ আসবে আর যাবে, এটাই নিয়ম, তার অপেক্ষায় বসে থাকতে হয় না। সবশেষে বছরটা আমাকে আগের থেকে আরো শক্তিশালী করে তুলেছে এবং যে জিনিসগুলোর জন্য আমি বছরের পর বছর আশা করছিলাম সেই সব কিছু ধীরে ধীরে সত্যি হচ্ছে। হয়তো এটাই ছিল 2025-এর জাদু, কারণ এই বছরের শেষে সব কিছু আমি তখনই পেতে শুরু করেছি যখন আমি সেটার জন্য তৈরি ছিলাম।